Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের কাছে এলাম। আর এই দেখো বাবু শুয়ে, এই জায়গাটা ফাঁকা, রনি উঠে পড়েছে। আজকে রনি একটু সকাল সকাল উঠেছে, একটু বন্ধুদের সাথে একটু দরকারে বেরোবে, তার জন্য একটু সকাল সকাল উঠেছে। আর চলো আমি আজকে কি রান্না করব তার প্রস্তুতি একদম নিয়ে ফেলেছি। চা খাইনি এখন, রনি যখন আজকে তাড়াতাড়ি উঠেই পড়েছে একসাথেই চা খাবো। আর চলো আজকে কি কি রান্না করব একটু তোমাদেরকে দেখাই। আজকে করব হাঁসের ডিমের কষা, বুঝেছো? হাঁসের ডিমের কষা আর সেই বিশ্ববিখ্যাত শিম বাটা। আহা, এই শিম বাটার প্রশংসা সবাই এত করেছে না। সেদিনকে মায়ের ওখানে শিম বাটাটা সত্যিই খেতে ভালো হয়, আমি কেন। আর সেদিনকে মায়ের ওখানে গেছিলাম, পিসিরা, বড় মা, দিদি সবাই এসেছিল, এত শিম বাটার প্রশংসা করেছে, মানে কি বলবো তোমাদের। তা যাই হোক, আজকে একটু ইচ্ছা হলো শিম বাটা করি আর হাঁসের ডিমের কষা, এই হচ্ছে মেনু। আজকে তাড়াতাড়ি কাজ সারবো, সেরে একটুখানি আবার এগারোটা সাড়ে এগারোটায় বেরোবো। মাকে নিয়ে, মায়ের আবার একটু ব্যথাটা বেড়েছে, মাকে নিয়ে একটা নতুন ডাক্তারের কাছে যাব। ঠিক আছে, সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও সবাই কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তাড়াতাড়ি কাজ করবো আজকে। রনি এখন বেরিয়ে যাচ্ছে, চলে আসবে আবার কিছুক্ষণের মধ্যে। পরিষ্কার আছে এই ভেতরের গেঞ্জিটা? ক্রিম মাখবে না? মুখে ক্রিম মাখবে না? ভ্যাট ভ্যাট করছে সাদা। জনসনের ক্রিমটা কোথায় দেখো?
সকাল বিকাল জানছো
জনসন বেবি তো জনসনই মাখতে হয়। ওরে বাবারে বাবারে, তা বেবি না?
হেবি
ও পরে বলছি, এই পরে পরে বলছি, দাঁড়াও একটা কথা।
টিভি চালালে লোক।
হুম, চলো বেরাও। সকালবেলাটা আমাকে নিয়ে যাও না কেন গো কোন জায়গায় ঘুরতে গেলে?
হ্যাঁ,
হ্যাঁ, রান্নাগুলো কে করবে যাবে?
সেজন্য না থাকলে আমি নিয়ে যেতাম, বলিনি তার জন্য
হুম,
তোমাকে নিয়ে যেতাম।
চলো তেল গরম হয়ে গেছে, এখন ডিমগুলো ভেজে নিই। আর হাঁসের ডিম ছাড়াতে আমার যা ভয় লাগে জানো তো, তাও সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছিলাম, কি জানি ভালো মতো যেন ছাড়েই না, কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে না একটু করে চাক লাফিয়ে যেতে যায়। তা আজকে মোটামুটি ভালো ছাড়াতে পেরেছে, বুঝলা? বাবু কখন থেকে ডাকছি বলো বাবু, ওর বাবা পড়তে বসতে হবে তো।
চলো এখানে আমি ডিমের কষা এখন কষাকষি চলছে, দাঁড়াও একটু ব্যাক করে দেখাই। হ্যাঁ মানে একটু আমাকেও দেখালাম, সব সময় ব্যাকে করে দেখালে ভালো লাগে, একটু আমাকেও তো দেখাতে হয় তোমাদেরকে, বলো। এখন সবে কষার ধোঁয়া, এ ধোঁয়া ধোঁয়া যাই হোক, এখন অনেক কষাবো বুঝেছো, এই সবে কষানো শুরু করেছি, এখনো চিনি দিইনি। আগে পেঁয়াজটা আরেকটু গলে যাক। আমি তো ওই যে অর্ধেক কাঁচা কাঁচা বলছি, অর্ধেক কুচো আর অর্ধেক পেস্ট এরমভাবে দিই, এরমভাবে তোমরাও দিও, রান্নায় খুব টেস্ট আসে। যদিও আমি কাউকে রান্না শেখাচ্ছি না, মেয়েরা সবসময় রান্না শিখেই আসে, এটা গড গিফট মেয়েদের। শ্বশুর বাড়িতে দেখবে মেয়ে, বাপের বাড়িতে মেয়েরা যতই কিছু না করুক, শ্বশুর বাড়িতে এসে প্রতিভা যেন কোথা থেকে বেরিয়ে যায়। গুড মর্নিং বলো মাম্মাম, যাও ধুয়ে নাও বাবা, যাও।
Good morning.
চলো এটা করবো, শিম বাটা করবো, হয়ে যাবে। চলো এখানে শিম বাটাও কড়ায় বসিয়ে দিয়েছি, এটা তোমাদেরকে তো আগেও দেখিয়েছিলাম। এটা একদম, এটা আছে এক কেজি শিম, আগের দিনও করেছিলাম এক কেজি শিমের ইয়ে, এটাও এক কেজি শিম আছে, একদম অনেকটাই কমে যাবে। এই দেখো ডিমের কষা আমার, দেখেছো বলো তো? আহা কি কালার গো, উফ, আবার হাঁসের ডিম, আহা। চাপা থাক বাবা, বেশিক্ষণ চোখের সামনে রাখাটা ঠিক নয়।
কি রান্না হলো কি হয়নি এখনো?
হ্যাঁ বাবা, আজকে একদম তার সাত তাড়াতাড়ি সব হয়ে গেছে। কটা বাজে? নটা বাজে, সবে হয়ে গেছে একদম ট্যানটানাটান রান্না আমার রেডি। শিম বাটা আর হাঁসের ডিমের কষা। খুশি বাবুয়া?
খুব খুশি।
খুব খুশি। একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে এই জায়গাটা। হাঁসের ডিমটা দেখিয়েছি, আর এই যে শিম বাটাটা। ঠিক আছে, চলো আজকে আমার রান্না রেডি। এবার বাসন মাজবো, চান করবো। একদম সিম্পল রান্না, অসাধারণ টেস্ট। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, খেতে অসাধারণ অসাধারণ অসাধারণ। আমার সোনা বাবা এখন স্কুল চলে যাচ্ছে, সাবধানে। হুম, tata
Tata tata.
Tata tata. Tiffin খেয়ে নিবি বাবা, সবাইকে দিয়ে নিজে খাস, খালি পেটে থাকিস না। টাটা।
চলো আমি বেরিয়ে পড়েছি টালা প্রত্যয়ের ওখানেই মাকে ডাক্তার দেখানো হবে। তা আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি। মা বলেছিল ওখান থেকে অটো করে আসবে, তা আমি হাঁটতে হাঁটতেই যাচ্ছি, মা ওখান থেকে অটোতে আসবে। ভালো লাগছে, গরমকাল হলে নয় চিন্তা করতাম, কিন্তু শীতকালে রোদটা গায়ে লাগছে, বেশ ভালো লাগছে। টালা পার্কের ভেতর দিয়েই চলে যাব। চলো পার হয়ে যাই, একটা ফাঁকা আছে মোটামুটি, এতটা তো চলেই এলাম, আর বাকি এইটুকু পার্কটুকু পার হলেই তো প্রত্যয়। টালা পার্কে দেখো ফুলের মেলা হবে, ওই জন্য সব সাজাচ্ছে। কিলে চালাচ্ছ, ওই জন্য সব লাইটিং টাইটিং দিয়ে সাজা। কবে থেকে ইয়ে মেলা? তিরিশ তারিখ। আচ্ছা চলো, তিরিশ তারিখ থেকে ফ্লাওয়ার এক্সিবিশন। আসে না, পরপর তিন চারটে বছর হয়ে গেল, তিন চারটে বছর হয়ে গেল মানে এক্সিবিশন দেখতে আসি না। দেখা যাক, মানে ওই সময়টা বাবুরও এক্সাম থাকে, আর বেরোনো হয় না এমন সময়। তবে তিরিশ তারিখ তো জানুয়ারি তিরিশ তারিখ, বাবুর তো ফেব্রুয়ারির উনিশ তারিখ থেকে এক্সাম, এবারে মনে হচ্ছে হবে, হতে পারে। টালা পার্কে ঢুকলেই এখন আমার কি মনে হয় জানো, রিলস বানাবো রিলস বানাবো, খালি এটাই মনে হয়। দেখো আমি টালা প্রত্যয়ের একদম কাছে চলে এসেছি। আর দেখো একটু দাঁড়িয়ে যাই, তুমি দেখতে পাবে, দেখতে পাচ্ছ সেই পুজোর প্যান্ডেল, এদের এখনো খোলা হয়নি। আর এবারের প্যান্ডেল একদম জঘন্য, এই খুলতে খুলতেই আবার এদের আর একটা প্যান্ডেলের ইয়ে শুরু হয়ে যাবে, বুঝেছ? মা তো আসেনি এখনো, ওই ঠাকুর মন্দিরটা বন্ধ দেখো। ভাবলাম একটু নমস্কার করে যাই, যাক দূর থেকেই নমস্কার করি মাকে। সবাইকে ভালো রেখো মা। আর দেখো বন্ধুরা, মায়ের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তারবাবু মানে ওটা আর নিজের হাতে রাখিনি, বলল এটা R.G kar উনি রেফার করে দিয়েছেন, কারণ মায়ের অসহ্য পেন হচ্ছে, অসহ্য পেন হচ্ছে। তা যাই হোক, আমরা মাকে R.G kar নিয়ে যাচ্ছি। আর মা মানে তোমাদেরকে দেখাতে পারিনি, মায়ের যন্ত্রণায় মা এত কাঁদছে, এত কাঁদছে, আমি এইভাবে কোনোদিনও মাকে দেখিনি মানে এরকম কাঁদতে। তা যাই হোক, R.G kar চলে গেছি, কিন্তু জানো তো ট্রলি পাওয়া যাচ্ছে না। তার জন্য তো আধার কার্ড ফার্ড সব জমা দিতে হয়। তা জমা দিতে গিয়ে আধ ঘন্টা দাঁড়িয়ে রয়েছি ট্রলির জন্য। এদিকে পুলিশ ওখানে গাড়ি দাঁড় করাতেও দিচ্ছে না, ওই জন্য ড্রাইভার দাদা একটু গাড়িটাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর আরজি করটাকে দেখো, hospital এ মানুষ নিরুপায় হয়ে আসে, কিন্তু এতটাই ভয় লাগে না গো hospital এ যেতে। আমার তো বিশেষ করে ভীষণ ভয় লাগে। আমার যত রকমের উল্টোপাল্টা চিন্তা হয়, hospital দেখতে আমার একদম ভাল লাগে না, কিন্তু বিপদে পড়লে তখন তো সেইখানেই আমাদের যেতে হয়। তা চলো, মাকে দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখে বলল যে ওষুধ দিয়েছে, মায়ের হাড় সরে গেছে, আর নেক্সট উইকে এমআরআই হবে। আর এখন শানু ওষুধ আনতে গেছে, ওষুধ নিতে গেছে। আর মায়ের তো কোমরে বেল্ট লাগবে, তা ওখান থেকে ডাক্তারখানা থেকে এসে ওরা বেল্টের মাপও নিয়ে গেছে, তা ওই জন্য এতটা দেরি হচ্ছে। তা ওষুধ ওষুধের দোকানে তো কীরকম ভিড় থাকে তোমরা তো জানো, আর শ্যামবাজারের মতন জায়গা যেখানে সব ওষুধ পাওয়া যায়, মানে কেউ ঘুরে যায় না। তা ওই জন্য আমি আর মা একটু বসে আছি, মা শুয়ে আছে, আমি বসে আছি। তারপরে ভালোও লাগছে না যে মুখটা কেমন হয়ে গেল, মনটা কেমন হয়ে গেল, মানে মানে এরকম অসুস্থ মানুষকে নিয়ে থাকতে না বেশিক্ষণ ভালোও লাগে না দেখবে। চলো বন্ধুরা, এখন বিকেলবেলা বসে আছি, মানে বসে আছি মানে কি, hospital থেকে এলাম তখন কটা বাজে, সাড়ে তিনটে, সাড়ে তিনটের সময় এলাম।
এবং ওই সিন্দুকটাই ওর মৃত্যুর পর ওর বাড়ি, ওই সিন্দুকটাই ওর মৃত্যুর পর ওর ঘর, ওই সিন্দুকটাতেই ও থাকে। থাকে? হ্যাঁ। সিন্দুকটা
আর তারপরে একটু ফ্রেশ টান টান চান মানে কি গায়ে জল ফল দিয়ে তারপরে ঘরে ঢুকলাম
আমাদের পার্সপেক্টিভ থেকে, মানে বাইরের লোকের কাছে, যেমন আমাদের সামনে তো আমাদের পার্সপেক্টিভ থেকে এই সিন্দুকের ভেতর কিছু গন্ডগোল আছে, এই সিন্দুকটার ভেতরে ও থাকে, আর সিন্দুকের ভিতরে যে আছে ওর পার্সপেক্টিভ থেকে ওটা সিন্দুক।
চারটে বাজতে পাঁচ। তারপরে একটু ভাত খেলাম, ভাত টাত খেয়ে ঘর দৌড় এই মানে যা থাকে আর বলো না, মাথা ফাতা ভীষণ যন্ত্রণা করছে, গোছালাম। এখন ছেলে এসে গেছে, ছেলে খেতে বসেছে, ভাত খাচ্ছে ও। আর মারা তো সে কিছু রান্না তো মা তো উঠতেই পারছে না, রান্না তো সেরকম কিছু করেনি।
যে মিটিংটার সাথে ওর লাগাও ছিল, সিন্দুকটার সাথে ওর লাগাও ছিল।
তা ওই শানু একটু কেনা খাবার পরোটা তরকারি একটু খেয়ে ও অফিস চলে গেছে।
মানে এই দুনিয়ায় যে কত ধরনের অলৌকিক বস্তু আছে, কত কিছু আছে, সেটা ধারণাও করা যায় না।
তা আমি একটুখানি কি করব, বাজারও তখন নেই, একটু ডিমের ঝোল করে দিচ্ছি, আলু দিয়ে ডিমের ঝোল করে দিচ্ছি, ওটাই শানুকে বলবো একবার এসে নিয়ে যা।
জগৎ তো খেলা একটা। মৃত্যুর আগে কি হয় বা মৃত্যুর মানে জন্মের আগে কি হয় বা জন্ম মানে মৃত্যুর পরে কি হয় সেটা কেউ বলতে পারে না।
আমি ভেবেছিলাম যাবো দিতে, মাকে দেখে আসবো, কিন্তু শরীরটা এতটা টায়ার্ড লাগছে, এতটা খারাপ লাগছে।
মানে এটার সঠিক এক্সপ্লেনেশন তো জন্মের ঠিক আগে যেটা হয় এবং মৃত্যুর ঠিক পরে যেটা হয়, এর অনেক রকমের ব্যাখ্যা আছে।
আবার বাবু পড়তে যাবে, ওকে পড়তে দিতে যাব, শরীরটা একদম ভাল লাগছে না। ঠিক আছে চলো, ডিম সেদ্ধ হয়ে গেছে, আলুটা আর বেশি ইয়ে করবো না, আলুটাও সিদ্ধ করে নিলাম।
আমার।
এবার রান্নাটায় হাত দেবো, কারণ ভালো লাগছে না, বসে পড়ছি তো শরীরটা একদম মানে ক্লান্ত বেশি লাগছে, চটপটিয়ে কাজ করে ফেলি হয়ে যাবে। চলো, এই যে ছেলে খেতে বসে গেছে, বুঝেছো, খাচ্ছে, ও খেয়ে নিক।
চলো ডিমের তরকারি বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ করে নিচে রেখে দিয়েছি প্রেশার কুকারে। এই যে এর মধ্যে আছে ডিম, একটা ডিম মানে আমাদের জন্য রাখবো। ডিমের তরকারি তো সকালে করলাম, ডিমের কষা একটা একটু কম আছে ওই জন্য দেবো, বাকি পাঁচটা মাদের দিয়ে দেবো। ঠিক আছে চলো। মাকে ফোন করেছিলাম, বললো না দিবি না, আমি খাবার অর্ডার করে দেবো, শানু অর্ডার করে দেবে। আমি বললাম যে না, সে অর্ডার করা খাবার তোমরা খেয়ে যাও, আমি করে দেবো, একটু নিয়ে যেতে বলে আমি যেতে পারছি না। বললো আচ্ছা ঠিক আছে। তোমাদেরকে তো মাথাটা ব্যথা করছে রান্নার জন্য। তোমাদের তো আগেও বলেছি যে মানে মায়ের কাছে গিয়ে থাকাটা কোনো অসম্ভব কিছু নয়, থাকা যেতেই পারে। কিন্তু মানে আমার ছেলের পড়াশোনা, টিচার সব এক জায়গায়, স্কুল সব এক জায়গায়, মানে এই মানে এতটা সমস্যার মধ্যে পড়ে গেছি না, মানে ইচ্ছা করে থেকে কিছু করি, খুবই অসম্ভব। তা বলে কি বিপদে পড়লে কি গিয়ে থাকবো না, করবো না, সেরকম না। এখন চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, তাই জন্য আর গা করছি না। কিন্তু সামনে থেকে করলে আর একটু বেশি ভালো হয়। সামনে থেকে করা, চোখের সামনে দেখতে পাবো, কোনো দরকার হলে কোনো বাথরুমে ফাথরুমে গেলে সাথে যেতে পারা, সেটা তো আর হয়ে উঠছে না। থাক, সে কদিন এইভাবে যায়, ঠাকুর করছি যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। মায়ের মনের জোর প্রচুর, প্রচুর মায়ের মনের জোর। এই মাত্র ছেলেকে দিয়ে এলাম, ছেলের আটটা পনেরো থেকে পড়া, এই দিয়ে এলাম। দিয়ে এসে ভাবছি চুলটা আঁচড়াই, মানে এত চুলে জোট পাকিয়ে গেছে না, এই জোটটা ছাড়িয়ে বাইরে থেকে এলাম। ভালো লাগছে না, শরীরে যেন এনার্জি নেই জানো তো কোনো। এমনিতেও আমি hospital এ গেলে একটু এনার্জি লেস হয়ে যাই, আমার এনার্জি লস হয়ে যায়। লেস না লস কি বলে, ভুল বললে একটু মাফ করে দিও। এনার্জি আমার লস হয়ে যায়, মানে আমি এত পেশেন্ট দেখে না আমার প্রচণ্ড ভয় লাগে। এই যে এই কিছুদিন আগে গেলাম, আজকেও রইলাম, এই যে আমার রাত্রেবেলা ঘুমের খুব ডিস্টার্ব হবে, খালি উল্টোপাল্টা চিন্তা হবে, কি দেখলাম সেগুলো নিয়ে ভাববো, মানে খুব খারাপ অবস্থা আমার এই কদিন যাবে। ঠিক আছে চলো, ভালো লাগছে না। আর খাবার করেছি, শানু এসে নিয়ে গেছে, শুধু আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে ডিমের ঝোল করে দিয়েছি গো। তাই মা কি রাগারাগি করছে, কেন করে দিলি, কেন করে দিলি, সে যা ওনার যা কথা উনি বলুক। তা চলো একটু বসবো, একটু ফোনটা দেখবো, যদি ভিডিওটা পারি কিছুটা এডিট করে রেখে দিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া আর দেখাতে পারলাম না, এত আমার মাথা যন্ত্রণা করছে না, আর ভালো লাগছে না। মনে হচ্ছে মনে হচ্ছে বিছানাটা মনে হচ্ছে রনি এখানটা বসে আছে না, মনে হচ্ছে রনিকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে ওখানটা শুয়ে পড়ি, মানে একদম শরীর আর ভালো লাগছে না। আর এই যে রাত্রেবেলা এই কার্টুন সিরিয়ালগুলো, কার্টুন কি বলে এগুলো, সিরিয়ালই বলে বোধহয়, জানি না, Animation film, হ্যাঁ এই দেখতে খুব ভালো লাগে বুঝেছো।
Animation film.
চলো আর বেশি কথা বলবো না। মা এখন রাত্রেবেলা রনি ফোন করেছিল, মা এখন মানে যে যন্ত্রণাটা হচ্ছিল তার থেকে একটু কমেছে, দুবার ওষুধ পড়লো পেন কিলার। আর চলো তাহলে ভিডিওটা শেষ করছি, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি সবাই দেখতে থেকো। চলো tata, good bye, take care, love you all, bye. দেখো দেখিয়ে দিলাম লাস্টে, বাই।